আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেল MN kitchen বিডিতে আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করছি না, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের দেশি পেঁপে কিভাবে চিনতে হয়। অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। তো দেশি পেঁপে হচ্ছে একদম হলুদ হয় আর প্রচুর মিষ্টি হয়। যেটা ফার্মের পেঁপে হয় ওইটা হচ্ছে একটু লালচে ধরনের বা গোলাপি ধরনের হয়, মিষ্টি কম, খেতে ভালো লাগে না। আমি কিন্তু খাই না। আমি যখনই বাজার থেকে পেঁপে নিয়ে আসি এই হলুদ পেঁপেটাই নিয়ে আসি। মাঝে মধ্যে আনা হয় যখন এই পেঁপেটা পাওয়া যায় না। তো আজকে আমি আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার সময় এই পেঁপে নিয়ে এসেছিলাম দুইটা। যেহেতু আমি দেশি পেঁপে পেয়েছি সেজন্য দুইটা নিয়ে এসেছি। এই পেঁপেটা কিন্তু প্রচুর মিষ্টি, আর পেঁপে খেলে পেটের জন্য অনেক ভালো, পেটের সমস্যা দূর হয়ে যায়। অনেক পুষ্টিগুণ আছে পেঁপের মধ্যে, স্বাস্থ্যের জন্য অনেক ভালো আর কি। তো এখন আমি পেঁপেগুলো কেটে নিচ্ছি, আর পেঁপের মাঝখানে যে সাদা আছে সাদা অংশটা কেটে ফেলে দিচ্ছি। আরেকটা জিনিস, এই পেঁপেটাতে কিন্তু কোনো বিচি নাই, বিচি থাকলে ভালো হতো, এগুলোর থেকে কিন্তু চারা করা যেত। তো আমাদের বাড়িতে কিন্তু ছাদের উপরে পেঁপে গাছ আছে, তো আমাদের গাছ থেকে কিন্তু প্রচুর পেঁপে আমরা খেয়েছি। এখন যেহেতু আমার বাবা নেই, আমার বাবা মারা গিয়েছেন, তো পেঁপে গাছ আসলে সবগুলো মারা গিয়েছে, কারণ ওখানে কেউ থাকে না। আগে তো আমার বাবা থাকতো, আমার মা মাঝে মধ্যে যায় আর কি। তো পেঁপে গাছগুলো আসলে নষ্ট হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি এই পেঁপেটাতে কোনো বিচি পাইনি, এটাতে বিচি পেলে কিন্তু ভালো হতো, আমি আমার ব্যালকনিতে কিন্তু টবের মধ্যে লাগাতে পারতাম। তো এখন হচ্ছে পেঁপেগুলোকে আমি কেটে নিচ্ছি, আর এই পেঁপেটা কিন্তু আমি একটু করে খেয়ে দেখেছি, প্রচুর মিষ্টি। পেঁপে কিন্তু খাওয়ার সময় এই যে সাদা অংশটা থাকে মাঝখানে, এটা কিন্তু ফেলে দিতে হয়। তো আমি হচ্ছে পেঁপেটা নিয়েছিলাম, এটা বড়, অর্ধেক কেটে নিয়েছি আর বাকি অর্ধেক রেখে দেব, পরে খাওয়া যাবে, সবটুকু একসাথে খাওয়া যাবে না। আমরা যেহেতু মা মেয়ে দুইজন, তা আমাদের জন্য অল্প পরিমাণে কেটে নিয়েছি। ফ্রুটসের মধ্যে কিন্তু আমার সবচাইতে প্রিয় ফ্রুটস হচ্ছে পেঁপে। আমি খুব পছন্দ করি পেঁপে খেতে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।